ত্বং স্বাহা ত্বং স্বধা ত্বং হি বষটকার স্বরাত্মিকা সুধাতমক্ষরে নেত্ये ত্রিধামাত্রাত্মিকা স্থিতা अर्धमात्रा स्थिता नित्या यानुच्चर्या विशेषतः त्वयि विधार्यते सर्वं त्वयि तत्सृज्यते जगत् त्वयि तत्पाल्यते देवी त्वमत्सन्ते च सर्वदा विश्रेष्ठ सृष्टिरूपा त्वं स्थितिरूपा च पालने तथा संह्रीन्ति रूपान्ति जगतस्य जगन्मये महाविद्या महामाया महामेधा महाश्रुतिः महामोहा च भवति महादेवी महाशूरि प्रगतिस्त्वं हि गुणस्य सर्वत्र विभाविनी कालरात्रिर्महारात्रिर्महोरात्रिश्च दारुणा त्वं ह्रीं त्वमीश्वरी त्वं ह्रीं त्वं बुद्धिर्वदलक्षणा लज्जा पुष्टि तथा तुष्टि त्वं शान्ति खान्तिरेव च खड्गिनी शूलिनी घोरा गदिनी चक्रिणी तथा शङ्खिनी चापिनी बाण भूषणि परिखायुधा सौमा सौम्यतराशेष सौम्यभ्यस्तति सुन्दरी परापरनग परमा त्वमेव परमेश्वरी। ओम सर्वमांगल मांगल्ये शिवे सर्वार्थ साधिके शरण्ये त्र्यंबके गौरी नारायण नमस्तुते। सृष्टि स्थिति विनाशान शक्तिभूते सनातनी गुणाश्रय गुणमयी नारायणी नमस्तुते।
মা
মা গো মা গো, মিছেই ভ্রম ভূমণ্ডলে ভুলো না দক্ষিণা কালী বদ্ধ হয়ে মায়ার জালে যার জন্য মর ভেবে সে কি তোমার সঙ্গে যাবে? যার জন্য মর ভেবে
মা
মা গো মা গো, জালে ভেবে দেখ মন কেউ মা গো
কারো ভ্রমণ ভূমণ্ডলে ভেবে দেখ মন কেউ কারো
মা মা
ভ্রমণ ভূমণ্ডলে ভেবে দেখ
জননী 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 জন।
ভ্রমণ ভেবে দেখ মন কেউ কারো।
সবাই মিলে একটু হাত জোড় করুন, একটু মায়ের চরণে মাকে আমরা ডেকে নিই। ওম নমঃ চণ্ডিকায় নমঃ, ওম কালিকায় নমঃ। ত্বং স্বাহা ত্বং স্বধা ত্বং হেব ষটকারস্বরাত্মিকা সুধা ত্বং শরে নিত্যে ত্রিধা মাত্রাত্মিকা স্থিতা अर्धमात्रा स्थिता नित्या यानुचार्या विशेषतः त्वमेव सा त्वं सावित्री त्वं देवी जननी परा त्वयैव धार्यते सर्वं त्वयैतत्सृज्यते जगत् त्वयैतत्पाल्यते देवी तमत्सन्ते च सर्वदा विसृष्टौ सृष्टिरूपा त्वं स्थितिरूपा च पालने तथा संहृतिरूपान्ते जगतोऽस्य जगन्मये महाविद्या महामाया महामेधा महास्मृतिः महामोहा च भवति महादेवी महाशूली प्रकृतिस्त्वं हि सर्वस्य गुणत्रयविभाविनी कालरात्रिर्महारात्रिर्मोहरात्रिश्च दारुणा त्वं श्री त्वमेश्वरी त्वं ह्रीस्त्वं बुद्धिर्बोधलक्षणा लज्जा पुष्टिस्तथा तुष्टिस्त्वं शान्तिः शान्तिरेव च खड्गिनी शूलिनी घोरा गदिनी चक्रिणी तथा शङ्खिनी चापिनी बाण भूषुण्डी परिघायुधा सौम्या सौम्यतरा शेष सौम्यभ्यस्त्वति सुन्दरी परापराणां परमा त्वमेव परमेश्वरी।
শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থি হরে দেবী নারায়ণী নমস্তুতে।
মন ওরে মন আমার, ওরে মন আমার, মন মিছে ভ্রম ভূমণ্ডলে, ভুল না দক্ষিণা কালী, বদ্ধ হয়ে মায়া জালে, ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রম ভূমণ্ডলে।
ভুল না দক্ষিণা কালী বদ্ধ হয়ে মায়া জালে, ভেবে দেখ মন কেউ কারো।
যার জন্যে মর ভেবে সে কি তোমার সঙ্গে যাবে? যার জন্য এত চিন্তা করছো, কালকে মরে গেলে পরশুদিনই তোমার বাড়িতে সেই লোক গোবর ছড়া দেবে। যার জন্য তুমি এত ভেবে মরছো, তুমি কালকে মরে যাও, পরশুদিনই যার জন্য তুমি এত ভাবছো সে চারিদিকে গোবর ছড়া দেবে যাতে ভূত না আসে। যার জন্যে মরা, যারা মাতৃমণ্ডলী আছেন তাদের খুব খারাপ লাগছে শুনে যে আমাদেরকে একটু ঠুকে কথা বলা হলো, যে আমরা স্বামীকে ভালোবাসি, মরে গেলেই পরের দিন তো আমাদেরকে সেই গোবর ছড়া দিতে হবে। এতে মায়েদেরকে ঠুকে বলা হচ্ছে না। বলার উদ্দেশ্য হলো এই যে প্রিয়জনকে তো ভালোবাসতেই হবে। অগ্নি সাক্ষী করে তাকে বাড়িতে আনা হয়েছে ভালোবাসার জন্য, ভালোবাসার জন্যই তো অগ্নি সাক্ষী করে তাকে এনেছেন। ভালোবাসুন, কিন্তু তার ভালোবাসার একটা সীমা আছে। সেই সীমা যখনই অতিক্রম হয়ে যায় তখনই সেটা অন্যায় হয়ে যায়। তার ভালোবাসার সীমা পর্যন্ত তার ভালোবাসা। সমাজের প্রতি আপনার কর্তব্য আছে, সমাজের প্রতি আপনার ভালোবাসা চাই। দেশের প্রতি আপনার কর্তব্য আছে, দেশের প্রতি ভালোবাসা চাই। সর্বোপরি এই বিশ্ব ব্রহ্মাণ্ড হচ্ছে মায়েরই সৃষ্টি, কাজে বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রতি আপনার কর্তব্য আছে। যেখানে সেখানে ময়লা ফেলবেন না, যেখানে সেখানে আবর্জনা ফেলবেন না। আপনি ধোঁয়া খেয়ে সুখ নিচ্ছেন আর ধোঁয়ায় আপনি বিষ মেশাচ্ছেন, এসব করবেন না। কারণ আপনার বাড়ির প্রতি যেমন আপনার ভালোবাসা, তেমনি বাড়ির বাইরে জগৎটাও আপনারই জগৎ। পশ্চিমবঙ্গটা আপনারই পশ্চিমবঙ্গ, ভারতবর্ষটা আপনারই ভারতবর্ষ, পৃথিবীটা আপনারই পৃথিবী। সর্বোপরি মায়ের গর্ভ থেকে যা এসেছে সমস্ত সৃষ্টি আপনার আপনজন। নিজেকে কর্তা ভেবে আমরা অনেক কিছু করি, কিন্তু দুদিন পরেই কর্তার কর্তৃত্ব আর থাকে না। ওরে মন মন,
জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী সহা সাধা নমঃ স্তুতে।
রাধারানীর ভিতরে মহাশক্তি বিরাজ করছেন, প্রাণ গোবিন্দেও জানলেন। তাই বললেন, শোনো রাধে, তুমি শক্তি সঞ্চার না করলে আমার এই লীলা, আমার এই যজ্ঞ সম্পূর্ণ হবে না। তাই তুমি আমাকে শক্তি সঞ্চার করো, আমি যেন যজ্ঞ সম্পূর্ণ করতে পারি। নারদ মুনি দূর থেকে দেখে বলছেন, আমি এই দৃশ্যটা দেখবো বলেই তো আশা করে আছি। সেই গিরিগোবর্ধন ধারণ যখন হয়েছিল, সবার নয়ন কৃষ্ণের দিকে, আর কৃষ্ণের নয়ন কোন দিকে ছিল কেউ জানে না, আমি আড়াল থেকে সব দেখেছি। সবার নয়ন তখন কৃষ্ণের দিকে, আর কৃষ্ণের নয়ন তখন রাধারানীর দিকে। কেন না নয়নে নয়নে তখন শক্তি সঞ্চার হচ্ছিল। ওই জন্য সুখসারি বলেছে না, সুখ বলে আমার কৃষ্ণ গিরি ধরেছিল, সারি বলে আমার রাধা শক্তি সঞ্চারিল, নইলে পারবে কেনে। তাই আজকে রাধা কৃষ্ণ পাশাপাশি দাঁড়ালেন, যুগল দর্শন করে সবাই আনন্দ করছে। আমরাও একটু আনন্দ করি। কালা চাঁদ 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 চাঁদের বামে চাঁদ বদনে দাঁড়ালো, চাঁদ
কালা চাঁদ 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 চাঁদের বামে চাঁদ বদনে দাঁড়ালো।
চাঁদ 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 চাঁদের বামে চাঁদ বদনে দাঁড়ালো,
কালা চাঁদ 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 চাঁদের বামে চাঁদ বদনে দাঁড়ালো,
দাঁড়ালো রে রাই বিনোদিনী।
দাঁড়ালো রে রাই বিনোদী।
রাধার রূপের ছটায় জগৎ আলো, চাঁদ বদনে দাঁড়ালো। রূপের
রাধার রূপের ছটায় জগৎ আলো, চাঁদ বদনে দাঁড়ালো।
কালা চাঁদ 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 চাঁদের বামে চাঁদ বদনে,
কালা চাঁদ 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 চাঁদের বামে চাঁদ বদনে দাঁড়ালো।
আহা যেমন রাধা তেমন শ্যাম তেমনি বৃন্দাবন,
যেমন রাধা তেমন শ্যাম তেমন বৃন্দাবন,
তেমন সব সহচরী মধুর মিলন,
ওই তেমন সব সহচরী গোপী গোপী গণ,
তেমন সব সহচরী বলাই যাই রে, তেমন সব সহচরী
বালাই যাই রে, তেমন সব সহচরী বালাই যাই রে,
যেমন সব সহচরী মধুর। কালা চাঁদ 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 চাঁদের বামে চাঁদ। আজ জ্ঞান দাসে মাগে রাঙা চরণ মাধুরী,
কালা ওই জ্ঞান দাসে মাঝে মহাচরণ ধুলি,
মধুর জলদ করে ধীর বিজুরি,
ওই নবীন জলদ পরিধীর বিজুরি,
বল হরি হরি প্রেমানন্দে বাহু তুলে বল হরি হরি,
বল হরি হরি প্রেমানন্দে বাহু তুলে বল হরি হরি,
প্রেমানন্দে বাহু তুলে হরি বল হরি বল বলে হরি বল।
প্রেমানন্দে বাহু জয় রাধে রাধে রাধা
গোবিন্দ জয় জয়
রাধে রাধে রাধা গোবিন্দ
জয় রাধে জয় রাধে জয় রাধে
জয় রাধে জয়
রাধে জয় রাধে জয় রাধে জয় নিতাই গৌর হরি বল।
হরি হরি নিতাই গৌর হরি হরি।